হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো গাইজ আমি এখন আছি vanta Mumbai hotel. তো এখন বাজছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো গাইজ এখন বাজছে দেখতে পাচ্ছ এগারোটা সাতান্ন, মানে বারোটা। আর আমাদের গাড়ির হাফসে বলতে পারো যে মানে অনেক হিট হয়েছে। হ্যাঁ, মানে এই যে পেছন টায়ারে যে সব থেকে এই হাফসটা পেছন মানে প্রচণ্ড হিট হয়েছে। তো গাড়ির মানে ডিরাম লুজ হয়েছে এমনিতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে মুম্বাই হোটেলে আছি, তোমার লাইট কমিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুম্বাই হোটেল, ঠিক আছে, মানে vabta পারে আছে। তো খাওয়া দাওয়া করবো এখন আমরা এখানে, ঠিক আছে। তো পার্টনার আছে, পার্টনারও দেখতে পাচ্ছ। চলো।